আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একজন সেক্সুয়াল উইকনেস রোগীর কেস হিস্ট্রি এবং ওনার একটা মজার ঘটনা নিয়ে কিছু কথা শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও অনেক মজা পাবেন। তো রোগীর সমস্যা হচ্ছে সেক্সুয়াল দুর্বলতা। ওনাকে আমার কাছে নিয়ে এসেছে আমাদের একজন হোমিওপ্যাথি ডাক্তার। তো রোগীর বিয়ের বয়স হচ্ছে প্রায় দশ বছর। কয়েক মাস থেকে ওনার সেক্সুয়াল দুর্বলতা দেখা দিয়েছে। ওনার সমস্যা হচ্ছে উনি ইন্টারকোর্সে সময় কম পান, আর এর জন্য ওনার ওয়াইফ পরিপূর্ণভাবে তৃপ্তি পান না। তো আমি ওনাকে বললাম যে আপনি যখন ইন্টারকোর্স শুরু করবেন এর আগে কিছু কৌশল অবলম্বন করবেন, আর আপনার ওয়াইফের স্পর্শকাতর যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে টাচ করে ওয়াইফের উত্তেজনাটা চরম পর্যায়ে নিয়ে আসবেন, এরপর যৌন মিলন শুরু করবেন। এবং পাশাপাশি ওনাকে আরও যে কৌশলগুলো জানা দরকার সবগুলো বুঝিয়ে দিলাম। তো উনি আমাকে বলল, দেখেন ডাক্তার, আমার এসব একদম ভালো লাগে না, আপনি যদি ওষুধ দিয়ে কিছু করতে পারেন তাহলে করেন, আমি এসব কিছুই করতে পারবো না। তো আসলে আমার পনেরো ষোলো বছরের হোমিওপ্যাথির প্র্যাকটিস জীবনে আমি প্রচুর যৌন দুর্বলতার রোগী দেখেছি। তা আমি আমার অভিজ্ঞতায় যেটা বুঝতে পেরেছি, বেশিরভাগ যৌন দুর্বলতার রোগীদের শারীরিক তেমন কোনো সমস্যা নেই, বেশিরভাগই তাদের মানসিক সমস্যা এবং যৌন বিষয়ে যে কৌশলগুলো জানা দরকার সেগুলো সম্পর্কে রোগীদের জ্ঞান খুব কম। তো আমি চেষ্টা করি সবসময় ওষুধ দেওয়ার পাশাপাশি যৌন বিষয়ে যে কৌশলগুলো জানা দরকার সেগুলো শিখিয়ে দেওয়ার জন্য। তো এই কৌশলগুলো না জানার কারণেই বেশিরভাগ হাজব্যান্ড ওয়াইফই ওনাদের কনজুগাল লাইফে সুখী হতে পারে না এবং ইন্টারকোর্সে পরিপূর্ণভাবে তৃপ্তি পায় না। তো আমার এই রোগীর জন্য আমি যে ওষুধটা সিলেকশন করেছি সেটা হচ্ছে সালফার। কারণ ওনার গরম বেশি, উনি একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, ওনার পানির পিপাসা খুব বেশি, খাবারের মধ্যে উনি গরম খাবার পছন্দ করে, মিষ্টি পছন্দ করে এবং দুধ ওনার একেবারে সহ্য হয় না। ওনার শরীরে কিছু চর্মরোগ রয়েছে এবং ওনার শরীরে জ্বালা পোড়া রয়েছে, হাতের তালু পায়ের তালু এগুলোতে খুব জ্বালা করে। তো সবগুলোই সালফারকে ইন্ডিকেট করে। তা আমি ওনাকে এক মাসের জন্য sulphur zero by one, zero by two, zero by three এবং জিরো বাই ফোর দিয়েছি। আমি আশা করি এক মাসের মধ্যেই উনি একটা ভালো রেজাল্ট পাবে। আমি ডক্টর কে এম জসিমউদ্দিন। আপনারা এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।